আবারও পুলিশি অভিযানে বিশেষ সাফল্য। বহুমূল্যের সোনার গহনা সহ গ্রেফতার দুই ছিনতাইবাজ নদীয়ার কল্যাণীতে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আবারও পুলিশের অভিযানে পাওয়া গেল বিশেষ সাফল্য। বহুমূল্যের সোনার অলংকার সহ পুলিশ গ্রেপ্তার করল দুই ছিনতাইবাজকে নদীয়ার কল্যাণীর পাঁচের পল্লী থেকে। পুলিশ সূত্রের খবর, তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে বহুমূল্যের সোনার গহনা এবং লঙ্কার গুঁড়ো। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট মামলা রুজু করে কল্যাণী থানার পুলিশ, পাশাপাশি তাদের তোলা হয় আদালতে। অন্যদিকে বিশেষ সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে ছিনতাইকারীদের বিরুদ্ধে আর কি কি পদক্ষেপ পুলিশ নিতে চলেছে সেটা সবটাই তুলে ধরেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকগণ। প্রসঙ্গত জানা যায়, বেশ কিছুদিন ধরেই শহর কল্যাণীতে ভোরবেলায় একাধিক মানুষের কাছ থেকে ছিনতাই হতো বিভিন্ন সামগ্রী এবং কল্যাণীর বিভিন্ন প্রান্তে এই চুরির ঘটনা সংঘটিত হয়েছে। বিশেষ করে ছিনতাইকারীরা নম্বর প্লেটবিহীন গাড়ি ব্যবহার করে ছিনতাইয়ের আগে মানুষের চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে ছিনতাই করত এবং বারংবার একই অভিযোগ পুলিশের কাছে আসতে থাকায় বিষয়টি তাদের যথেষ্ট চিন্তার কারণ হয়ে ওঠে। পরবর্তীতে তারা উপযুক্ত পদক্ষেপ নিয়ে গোপন সূত্রে খবর পেয়ে গ্রেফতার করে ওই ছিনতাইকারীদের। পুলিশের দাবি, এই ধরনের বিশেষ গ্যাং ছড়িয়ে রয়েছে কল্যাণী শহর জুড়ে।
এখানে করছি। আহ, কল্যাণী থানার এক বড় সফলতা যে আমরা পেয়েছি, কল্যাণী পুলিশ স্টেশনের টিম যে পেয়েছে, আমরা দুটো স্ন্যাচারকে ধরেছি লাস্ট মাস থেকে, মানে from the May March May month, last মাসে থেকে তিন অ্যাটলিস্ট থ্রি স্ন্যাচিং এর ইনসিডেন্ট যে আমাদের ইনফরমেশনে এসছে। আরও হতে পারে যে আমরা ইনফরমেশন পাইনি। অনেক স্ন্যাচিং ইনসিডেন্টস কল্যাণী শহরে হচ্ছিল, যেখানে সকালে এক বাইকের টিম এসে স্ন্যাচিং করছে আর অনেক ইনসিডেন্ট এরকমও হয়েছে যেখানে আঁখে চোখে দিয়ে দিচ্ছে মির্চি পাউডার, তারপরে স্ন্যাচিং করছে। তো এরকম মডাস অপারেন্ডি নিয়ে যখন স্ন্যাচিং হচ্ছিল অনেক থানায়, এই এলাকায়, কল্যাণী থানায় এলাকায়, কল্যাণী শহরে, তারপর থেকে আমাদের যে পুলিশ স্টেশন টিম আছে, অ্যান্টি ক্রাইম টিম আছে, ওটা অনেক চেষ্টা করে করে প্রত্যেক মর্নিং পেট্রোলিং করে যেখানে যেখানে হতে পারে ওখানে ওখানে গিয়ে আমরা কি কি করতে পারি, পেট্রোলিং দিয়ে ভালো করে দেখাশোনা, কোথাও বাইক আসছে বাইক চেকিং করা, এইসব আমরা করছিলাম। তো লাস্ট ফিফটিন্থ অন ফিফটিন্থ আমরা যে খবর পাওয়ার পর আমার টিম এক বাইক পার্টিকে ধরে, যেখানে আমরা দুজনকে ধরতে পারি with a black black one twenty-five c c Pulsar motorcycle without number plate.
এটা ফিফটিন্থকে আমরা দুজনকে ধরেছি, ওই দিনকেও এরা এরকম একটা ঘটনা ঘটাতে এখানে এসেছিল। তো আমার টিম উইদাউট উইথ মানে অনেক কারেজ অ্যান্ড অনেক কনভিকশনের সঙ্গে ওনাকে ধরেছে, নিজের গাড়ি দিয়ে আটকিয়ে তারপরে ওনাকে ধরা হয়েছে। মানে it was not an easy task. তো আমাদের এখানে যে এএসআই রাজকুমার আছে, ওর টিম ওনাকে ফিজিক্যালি যখন অ্যাপ্রিহেন্ড করে, তারপরে আমরা জানতে পারি যে এই লোকই আছে যে তিনটা ঘটনা ঘটিয়েছে। তো এখন যে আমরা করেছি, এনাকে অ্যারেস্ট করার পর আমরা তিনটা সোনা, দুটো সোনার চেন আর ওয়ান ইমিটেশন গোল্ড চেন আমরা সিজ করতে পেরেছি। মোর দেন the incident, কেন কি এত সাহস কেউ করতে পারছে কল্যাণী শহরে ঢুকে কি লোককে টেররাইজ করছে। সকালে যে হেঁটা হাঁটতে লোক যাচ্ছে, এক্সারসাইজ করতে যাচ্ছে, ওনা ওদের দিন স্টার্ট করছে, ওদেরকে এত টেররাইজ করা যে এরা কাজ করলো, more than snatching, that is the bigger crime, যেটাকে আমরা using all our effort, all the all our hard work আমরা কন্ডাক্ট এটাকে কমব্যাট করতে চাইছিলাম। তো that is why I am saying this is a very big win for Ranaghat and for Kalyani police station.
তারা কি ইউজ করতো স্ন্যাচিং করার সময়?
Bike bike use করতো, আর্মস আমরা পাইনি এখন অবধি, কিন্তু এরা চোখে মির্চি পাউডার দিয়ে দিত। তো
কি কি নাম আছে স্যার? হ্যাঁ।
এনাদের নাম আছে, one is Ahid Mondal and the second person is Sukhen Mondal.
এদের বাড়ি কোথায়?
এদের নদিয়াতে বাড়ি, নদিয়াতে বাড়ি।
ওটা আমরা দিয়ে দেবো আপনাদের, এখানকার নেই।
এর সঙ্গে আরো
এরা কি কোনো গ্যাং আছে এর সাথে আরো?
বয়স বয়স
এটা ইনভেস্টিগেট করেই জানা যাবে, কিন্তু এটা দুজন মানে গ্যাংই।
বয়স
কোথা থেকে ধরা হয়েছে?
এদেরকে আমরা বুদ্ধ পার্কের কাছে পাঁচের পল্লী, পাঁচের পল্লীতে।
না স্যার, পাঁচের পর। হবে।
স্যার।